আস্তে আস্তে করে বাইর করেন যাতে সমস্যা না হয়। হুম, আস্তে আইন।
এমনি এমনি ঘুরে
এমনি ঘুরাই লিব না? হ্যাঁ, আচ্ছা, আপনার সমস্যা হইলে আপনি কইেন। হ্যাঁ, আসো।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন।
হুম, তো দেখতেই পাচ্ছেন যে উনি একজন মরিচাস প্রবাসী। তো উনি প্রবাসে চার বছর ছিল। চার বছর থাকা অবস্থায় উনি একটা জটিল রোগে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার ফলে উনার যে জমি জমা আসলো এবং যে ব্যাংক ব্যালেন্স ছিল, বিদেশি টাকা, মানে এই চিকিৎসার তলে গিয়া সব শেষ, নিঃস্ব। উনি চলাফেরা করতে পারেন একবারে, মানে এই ইয়া থেকে কোমর থেকে এই পর্যন্ত টোটালি অবশ হয়ে গেছে গা। আর অবস্থা চলাফেরা এই যে হুইল চেয়ারে বয়ে থাকে, বাইরে তো যাইতে নাই, সব ভিতরেই, আর ঘরের ভিতরেই থাকে। পায়খানা প্রস্রাব যা আছে সব এই ঘরের মাঝেই করতেছে। তো আমরা একটু বাইরের লোকের কথা কম, কি অবস্থা। সোহেল ভাই, আপনি তো মরিচাস ছিলেন, তো থা অবস্থা আপনার রোগটা কি মরিচাসেই ধরা খাইছে? হ্যাঁ, আপনি ছুটিতে দেশে আইছেন, তো আবার পরে কেমনে বুঝলেন?
না না, দেশে আসার পরে। হ্যাঁ হ্যাঁ, আসার পরে ভালো চলতেছি ফিরতেছি ভালো। এরপর একদিন হঠাৎ করে বুক ব্যথা ছিল, বুক ব্যথা থেকে আস্তে আস্তে এক সাইড অবশ হয়ে গেছে, প্রস্রাব পায়খানা পেটে খিদে বলতে পারি না।
হ্যাঁ, হুম,
এরপরে ঢাকা সরদ দিতে যায় ভর্তি হয়েছি।
আচ্ছা,
এরা পরীক্ষা নিরীক্ষা বলছে মেরুদণ্ডের ভিতরে পানি জমছে, এটা অপারেশন করাইতে হবে।
হুম।
অপারেশন আগে আমার এক পা ভালো ছিল, অপারেশনের পরে এরপরে অপারেশন করাইছি, অপারেশন করে আমার একটু পুরো ড্যামেজ হয়ে গেছে। প্রস্রাব পায়খানা পেটে খিদে বলতে পারি না, এখন দুটো হাত লাড়তে পারি আর মুখে কথা বলতে পারি, আর চব্বিশ ঘন্টায় বিছানায় শুয়ে থাকা লাগে।
কয় বছর যাবত এই অবস্থায় আছেন?
আজকে চার বছর তিন মাস চলে একই বিছানা।
চার বছর তিন মাস এই বিছনার মাঝে ফরা, একই বিছনার মাঝে ফরা আছে চার বছর তিন মাস।
হ্যাঁ,
ভাই প্রবাসী একজন ভাই, তো উনি সব নিঃস্ব, এখন চিকিৎসা করার মতো ওনার অবস্থা নাই। তো যে সমস্যা রয়েছে চিকিৎসা করতে বিশাল অঙ্কের একটা টাকা লাগে। তো আপনারা যারা হৃদয়বান ব্যক্তি আছেন, সমাজে ভালো অবস্থানে আছেন, প্রবাসে যারা আছেন, তারা এই বাইডার প্রতি একটু হেল্প করবেন। ওনার বিকাশ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, তো অবশ্যই একটু হেল্প করবেন আপনারা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আমার ফ্যামিলিতে আমার এক ছেলে এক মেয়ে, আমার মা আছে, আমার ওয়াইফ আছে। আসলে আমার চিকিৎসা করে সব টাকা পয়সা শেষ করে ফেলাইছি। এখন আমার চলতে অনেক কষ্ট হয়, গ্রামবাসীরা আমার চালাইতেছে, কেউ দিলে আমার সংসার চলে, না হলে চলে না।
হুম, বাচ্চাটি কো আপনার?
বাচ্চা একজন মাদ্রাসায় দিয়া লাইছে, আর একজন আমার বোনে নিয়ে গেছে।
তো ওই অবস্থা তো বুঝতেছেন যে উনি বাচ্চা ফালার মতো অবস্থা ওনার নাই, কারণ উনি নিজেই চলতারে না, বাচ্চা ফালবো কি থেকে। তো বাচ্চা একটা মাদ্রাসা দিয়ে লাইছে, আরেকজন এর বোনের কাছে আছে আর কি। তো পিছনে দাঁড়ায় আছে যে ওনার মা, তো মা আপনারা ওনার মার লগে কিছু কথা বলবো।
আপনার কাছে দশ বাবাইয়ের কাছে সাহায্য সহায়তা চাই, আমার বাসন নাই। আমি তিন বছর মরেছে, তাই পড়লো, অসুখ হয়ে পড়লো, যা আছে তা বেচে কিনে দশ বাবাইয়েরা যা দেয় তা আমার খাই, কোনো রকমের জীবন না বাঁচাই।
হুম,
তো ঘুরে এসে গিয়া পোলা লইয়া
তো ওনার মার কথা শুনছেন, তারা তো দেখতে পাচ্ছেন পুরা নিঃস্ব, মানে এই সন্তান তরতাজা একটা ছেলে ফুট করে রোগ হয়ে এই অবস্থা হইবে এটা তো কেউই ভাবে নাই। তো ওনার চিকিৎসা করতে একটা ব্যয়বহুল অ্যামাউন্টের দরকার। তো আপনারা যারা সমাজে আছেন, আবারও বলি ভিডিওটা একটু শেয়ার করে দেন, যারা আছেন সমাজে প্রবাসে যারা ভালো অবস্থান আছেন, একটা বিকাশ নাম্বারটা দিয়ে রাখবো, অবশ্যই আপনারা যার যত সাধ্য অনুযায়ী ওনাকে একটু হেল্প করবেন। তা আপনার আপনার ঠিকানাটা কোন জায়গায়?
আমার আমার ঠিকানা হইল কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা, দশ নং দক্ষিণ গুনাইগুড়ি ইউনিয়নের হাপুরখাড়া গ্রাম। আমার নাম সুহেল, আমার মৃত্যু শাহাজুদ্দিন আমার আব্বার নাম।